হ্যালো বন্ধুরা, নমস্কার। Lakhi shree vlog-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি তো সকাল থেকে ভিডিও করতে পারিনি, শরীরটাও আসলে ভালো ছিল না। আর এই মাত্র রাতের সময় এখন 12টা বেজে পেরিয়ে গেছে। এই দেখো, তখন আমি সেই খেতে বসেছি, তখন ভাবলাম কি বসে বসে তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করি। এখনও কেউ ঘুমোয়নি, মানে আমার দুটো ছেলের মধ্যে কেউ ঘুমোয় না। তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়া ওরা কি করছে। আমার খাওয়াটা ফিনিশ হয়ে গেল, এই তারপরে উঠবো, তারপর তোমাদেরকে দেখাবো কি ওরা কি করছে। এখন পাড়ায় কেউ জেগে নেই, সবাই ঘুমিয়ে গেছে, শুধু আমার বাড়িতে শুধু আমার ছেলেগুলোই জেগে থাকে, আর কেউ জেগে নেই, সবাই ঘুমিয়ে গেছে। নিশ্চয়ই আপনারাও ঘুমিয়ে গেছো, এত রাত অবধি তো আপনারাও জেগে থাকবেন না। আর ওদের জন্যে আমার দেরি হয়ে যায়। ছোটোটাকে যদি খেতে বসাবো, 1 ঘন্টা, প্রায় 1 ঘন্টার কাছাকাছি লাগবে ওকে খাওয়াতে। তো চলো, আমার শেষ হয়ে গেল খাওয়া, তো তোমাদেরকে দেখা যাবে। আর দাদা ভাই, দিদি ভাই, যদি আপনারা কেউ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব যদি না করে থাকো তো প্লিজ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, তোমরা পাশে থাকবে আমাদের, আর আমিও তাই নতুন নতুন তোমাদেরকে ভিডিও দিতে পারবো। তো চলো দেখাচ্ছি পুচুকে, দাঁড়াও। তো দেখো বন্ধুরা, দুজনা কি করছে দেখো। আর তাকাচ্ছিস কেন রে? দেখো এদের চোখে ঘুম নেই, পাড়াতে সবাই ঘুমিয়ে গেছে, এরাই দুজনা ঘুমায় নেই। দেখো কেউ জেগেনি, বড়টাও ঘুমায় না আর এও ঘুমায়। বাবু চো ঘুমাবি চো? তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ঘুরিয়ে। দেখো বন্ধুরা কটা বাজছে দেখো, আর এরা দুজনা এখনো জেগে আছে। দেখো বন্ধুরা, এখন টিভিও চলছে, টিভিও বন্ধ হয়নি, আবার বন্ধ করবো আর ওকে ঘুম পাড়াবো। কেন ঠেলছিস বাবু? কই রে, ফোনটা রাখবি? তো বন্ধুরা, অনেক রাত হয়ে গেছে, আবার ভিডিওটিকে বেশি বড় করব না। তো প্লিজ তোমরা যদি কেউ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আমি যাই ওদিকে ঘুম পাড়ায় না, পুরো রাত এমনি জেগে থাকবে ওরা। এই দেখো, যত রাত হচ্ছে তত এদের খেলা হচ্ছে, কেউ জেগে নেই, শুধু এরাই জেগে আছে, সবাই ঘুমিয়ে গেছে। আর এদিককে নিয়ে আমাকে বসে থাকতে হয় আমার, তার জন্য খাবারের প্রত্যেকটা জিনিস আমার অনেক দেরি দেরি করে হয়।
তা আবার আমি রাখছি। গুড নাইট, শুভরাত্রি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। বাবু রাখ আবার, না তো মার খাবি তুই। রাখ, দাঁড়া দাঁড়া তোকে।